শুধু পর্দায় নয়, রিয়েল লাইফেও একে অপরের পরিপূরক ankush hazra এবং ঐন্দ্রিলা সেন। একাধিকবার বড় পর্দায় একসঙ্গে অভিনয় করতে দেখা গেছে এই জুটিকে। তবে এবার আর ভালোবাসার গল্পে নয়, ভুতুড়ে গল্পে দেখা যাবে তাদের। রাজা চন্দ পরিচালিত ভুতুড়ে সিনেমাটির নাম চন্দ্রবিন্দু। আগামী 23 মে বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সিনেমার পোস্টার, যা দেখে বোঝাই যাচ্ছে এটি একটি গা ছমছমে ভুতুড়ে গল্প, যা খুব শিগগিরই দর্শক দেখতে চলেছেন। পোস্টারে দেখা যায় একটি কবরস্থানে দাঁড়িয়ে আছেন 6 ব্যক্তি। সবার সামনে রয়েছেন অঙ্কুশ এবং ঐন্দ্রিলা। একপাশে দাঁড়িয়ে তুলিকা বসু এবং শান্তিলাল মুখোপাধ্যায়, অন্যদিকে দাঁড়িয়ে অনির্বাণ চক্রবর্তী এবং সাহেব ভট্টাচার্য। ছবিটির পেছনে দেখা যাচ্ছে একটি বিশাল বড় চাঁদ, যার নাম অনুসারে সম্ভবত সিনেমার নাম রাখা হয়েছে।